চলে এসেছি হাওড়া স্টেশনে, আর এখনও ট্রেন দেয়নি। আমরা এই যে ট্রেনটায় যাবো সেটা হচ্ছে কবিগুরু এক্সপ্রেস। সেটা হাওড়া থেকে জামালপুর ভায়া শান্তিনিকেতন বোলপুর হয়ে যায়। এখন মোটামুটি বাজে 10টা মতো, আর হাওড়া স্টেশনের এই অবস্থা। আর যারা যাদের সঙ্গে যাচ্ছি, যে দলের সাথে যাচ্ছে, ওরা এখন এসে পৌঁছয়নি। আমি একটু ওয়েট করি আর দেখি ট্রেন কখন দেয়। ট্রেন দিক, তারপর আবার তোমাদের দেখাচ্ছি। ট্রেন দিয়ে দিয়েছে 11 নম্বর প্ল্যাটফর্মে। আর এই যে সামনে আমার দল যাচ্ছে, সবাই একসাথে যাচ্ছি। আর চলো ট্রেনে উঠি, উঠে তারপর দেখছি। প্রথমবার যাচ্ছি বোলপুর, তো চলো যাওয়া যাক। বসে পড়েছি আমাদের কামরাতে, আর ট্রেন হাওড়া ছেড়ে দিয়েছে, হাওড়া স্টেশন ছেড়ে বেরিয়েছে। এটা চেয়ার কার, ওই যে সামনে ওরা বসে আছে, দাঁড়িয়ে আছে সবাই। সোমনাথ আছে, কথাকলি আছে, প্রীতম আছে, আর এদিকে আমি আছি, সায়ন্তনীদি আছে, সঞ্জু আছে, আর দীপ আছে। তো হাওড়া থেকে এখন বেরোচ্ছি। এই জায়গাটা আমার খুব ভালো লাগে যখন পাশ দিয়ে একটা ট্রেন যায়, লোকাল ট্রেন যাচ্ছে। আর এখন আমরা এক্সপ্রেস করে যাচ্ছি শান্তিনিকেতন বোলপুরের উদ্দেশ্যে এই প্রথমবারের জন্য। এক্সপ্রেস ট্রেনে চড়ার কিন্তু এটাই মজা যে বাইরের কোনো আওয়াজ কানে আসে না, যেটা লোকাল ট্রেনের ক্ষেত্রে অনেক আওয়াজ আসছে, এই আসছে। যেহেতু এটা এসি পুরোটা, তো কোনো আওয়াজ আসে না। বেশ শান্তিতে নিজের মতো বাইরের দৃশ্য দেখতে দেখতে যাওয়া যায়, মজা লাগে, ভালো লাগে। আমিও তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। আমার কিন্তু ট্রেনে উঠলে জানলার ধারে বসার একটা বেশ অনেক সবসময় ছোটোবেলার থেকে একটা বেশ ভালো ইচ্ছে বা বেশ ভালো লাগা রয়েছে। আমি জানলার ধারে বসি, আর ভাগ্যক্রমে যাদের সাথে যাচ্ছি তারাও এতটাই ভালো, ওরাও আমাকে জানলার ধারটা ছেড়ে দিয়েছে বসার জন্য। তো জানলার ধারে বসে দেখতে দেখতে যাচ্ছি, একের পর এক স্টেশন পার হয়ে যাচ্ছে। হাওড়া থেকে যেহেতু যাচ্ছি, বালি, বেলুড় এগুলো সব ক্রস করে করে যাচ্ছি। প্রথম দাঁড়াবো আমরা কি ব্যান্ডেলে, ব্যান্ডেলের পর দাঁড়াবো গিয়ে বর্ধমান। তো বাকি যেসব স্টেশন আছে অন্য সময় যেগুলো দেখতে দেখতে যাই, এখন সেই স্টেশনের উপর দিয়েই যাচ্ছি। তো চলো যাওয়া যাক। চন্দননগর স্টেশন, চুঁচুড়া স্টেশন সব ছাড়িয়ে ব্যান্ডেলের কাছাকাছি চলে এসেছি, ব্যান্ডেল ঢুকছি। আর এইসব স্টেশনে আগেও নেমেছি, তোমাদেরকে অন্যান্য ব্লগে দেখিয়েওছি। আর এখন সেই সব স্টেশনের উপর দিয়েই যাচ্ছি। ব্যান্ডেলে গিয়ে ট্রেনটা দাঁড়াবে। আর প্রচণ্ড রোদ আজকে, বাইরে দেখতেই পাচ্ছ প্রচণ্ড গরম।
ব্যান্ডেল ছাড়ার পর এই যে দৃশ্যটা, এটা আমি আর লোভ সামলাতে পারলাম না, চলে এলাম উঠে তোমাদের দেখানোর জন্য। আমি আগেও দেখিয়েছি, ব্যান্ডেল ছাড়ার পর এই যে সবুজ, মানে তাকালে চোখ ভরে যায়, এত সুন্দর দৃশ্য এখানে। উঠে চলে এলাম তোমাদের দেখানোর জন্য। এটা ব্যান্ডেল থেকে যেহেতু বর্ধমান লাইনের দিকে যাচ্ছি আমরা, তো এর পরের স্টেশন বর্ধমান, বর্ধমানে গিয়ে দাঁড়াবো। তার আগে দেখো কি সুন্দর লাগছে না। দেখতে দেখতে চলে এসেছি কিন্তু বর্ধমান স্টেশনে। কবিগুরু এক্সপ্রেস এখন বর্ধমান স্টেশনে দাঁড়িয়ে আছে। ট্রেনটা এখানে একটু বেশিক্ষণ দাঁড়ায়, কারণ মানুষজন নামে খাবার দাবার কেনে, বেশ মানে প্রায় 2 ঘন্টার কাছাকাছি যেহেতু হয়ে গেছে, তো মানুষজন একটু নামবে, খাওয়া দাওয়ার কিছু কেনে। তো দেখো স্টেশনের এই অবস্থা। আবার এখান থেকে আবার ট্রেন স্টার্ট হবে, এরপর আবার গিয়ে গুসকরা স্টেশনে দাঁড়াবে। বর্ধমান স্টেশন ছাড়ার পর দুপাশে কিন্তু আবারও এই একই সবুজে সবুজ, দেখতে কি ভালো লাগে না? কিন্তু অবশ্যই তার সঙ্গে কিন্তু গরমটাও প্রচণ্ডভাবে রয়েছে। দেখতে দেখতে চলে এলাম কিন্তু গুসকরা স্টেশনে। আর বেশিক্ষণ কিন্তু বাকি নেই, আর কিছুক্ষণ বাকি আছে আমরা বোলপুর পৌঁছতে। এই হচ্ছে গুসকরা স্টেশন। এর আগে আমি নাম শুনেছি গুসকরা স্টেশনে, এই প্রথম যেহেতু এই রাস্তা এই রুটে প্রথমবার এলাম, তো এই জন্য প্রথমবার দেখছি। সাথে একটা ট্রেন ওই দিক দিয়ে দেখো পাস করছে, হাওড়ার উদ্দেশ্যেই যাচ্ছে হয়তো। আর চলো, এখানে কিন্তু গরমটা ভীষণভাবে রয়েছে, দেখতে পাচ্ছ। আর এখন আমরা কবিগুরু এক্সপ্রেসে রয়েছি আর পাস করছি কিন্তু গুসকরা স্টেশন, যাচ্ছি বোলপুরের উদ্দেশ্যে। এবার তোমাদেরকে যে জিনিসটা দেখাবো, দেখো ওই যে দেখতে পাচ্ছ সব ছোট ছোট বস্তা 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 বস্তা, ওই যে লাল লাল সবুজ সবুজ হলুদ হলুদ, এই যে এই যে এই যে এগুলো কিন্তু এখানে আলুর চাষ হয়। বর্ধমান সাইডে এখানে আলুর চাষটা বেশি হয়। আর এই এখন আলুর ফলন হয়ে গেছে, আলুগুলি তোলা হচ্ছে জমির থেকে, তো আলু দেখো তোলা হচ্ছে। আর এই জায়গাটা দেখো কি সুন্দর একটা না, বেশ ভালো লাগলো দেখতে, ব্রিজের মতো রয়েছে আর নিচে চর পড়ে রয়েছে, নদী কোনো একটা হয়তো হবে। বেশ সুন্দর জায়গাটা কিন্তু, তার পাশেই কিন্তু আলু চাষ হচ্ছে। মানুষজন এখন আলু জমি থেকে তোলার যে প্রসেসটা সেটা করছে। তো বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে না এই জায়গাটা, প্রথমবার দেখছি আমি। প্রায় 3 ঘন্টার কাছাকাছি এসে পৌঁছে গেছি কিন্তু আমরা বোলপুর স্টেশনে। ট্রেন এখনো আমাদের থামেনি, ঢুকছি আমরা বোলপুর শান্তিনিকেতন স্টেশনে। দেখো এই প্রথমবারের জন্য কবিগুরুর দেশে চলে এসেছি। আর এই হলো বোলপুর শান্তিনিকেতন স্টেশন। ট্রেন আমাদের ঢুকে গেছে স্টেশনে, নেমে পড়বো এবার। তো নেমে যাবো আমাদের গন্তব্যে। চলো নেমে পড়েছি আমরা ট্রেন থেকে। ট্রেনটা একদম পারফেক্ট টাইমেই ছিল, একটু বাস 5-10 মিনিট লেট ছিল, বাট ট্রেন জার্নি ভীষণ ভালো। তো যাচ্ছি এবার আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। দেখিয়ে দিলাম তোমাদেরকে কবিগুরু এক্সপ্রেসে হাওড়া থেকে শান্তিনিকেতন যাত্রা। আমার তো দারুণ লাগলো। তোমরা কারা কারা এসছো বা আসোনি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর এখন আমরা টোটোতে উঠে গেছি, টোটোতে উঠে যাচ্ছি আমাদের যে স্থানে আমরা যাব, যে জায়গাটায় আমরা যাব, সোনাঝুরির হাট, অবশ্যই সবাই জানো, দেখাবো পরের ব্লগে। তো চলো দেখতে থাকো।
আর তিনটে টোটো নিয়ে নিয়েছি কি আমরা বুঝতেই পারছো, পরপর তিনটে টোটো যাচ্ছে, তিনটে টোটো করে করে যাচ্ছি আর চলে এসেছি শান্তিনিকেতন সোনাঝুরির হাট। বহু বহু বছর ধরে শুনেছি, বহু বছর ধরে ইচ্ছে ছিল আসার, সুযোগ হয়ে ওঠেনি, এই এখন সুযোগ হলো, চলে এলাম। তোমাদেরকে অবশ্যই যখন হাটের ভেতরে যাব সেটা দেখাবো পরের ব্লগে। সবাই ভালো থাকো আর দেখতে থাকো sanglap-er Sathe। আজকের মতো টাটা।